অনেকটাক্ষণ ফোটাফুটি করার পরে মাছগুলো চলে গেল। বাহ, ও তুমি এই বাটা রুই সব একসাথে হয়ে গেল।
হ্যাঁ, বাটাগুলো।
তেলে। মা বলেছিল আজকে ঝোলের মাছ আনতে। বাহ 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 বাহ, এবার বাড়িতেই দেখছি সবকিছু কাটার অবস্থা। এবার আমারটাও কেটে দিও মা, তাহলে আর আমার 100 টাকা 50 টাকা বেঁচে যাবে। এই তো লাফাচ্ছে। শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে বাড়ি থেকে, মানে আজকে আমরা এখানে লাস্ট দিন, কালকে মনে হয় অন্য জায়গায় থাকবো, তাই সকাল সকাল বাড়িতে বাজার করতে বেরিয়ে পড়েছি। আর বাড়ির বাজারের দায়িত্ব তো আমার, তোমরা সবাই জানো। কাকা আজকে একটু বাটা মাছ নেবো না রুই মাছ নেবো, এখানে আবার এই তো লাফাচ্ছে, যেটা লাফাচ্ছে লাফাচ্ছে, ওটা দাও, ওটা লাফাচ্ছে না, মরে গেছে তো। তুমি যেটা ভালো বুঝবে, তুমি যেটা ভালো বুঝবে। আজকের জন্য হলেই হবে, 8 পিস হলেই হবে। লোকে বলছে আমি নাকি ফ্রিতে মাছ খাই, এটা কি পসিবল? আমার এত হাসি পাচ্ছে না কথাগুলো শুনে। বাড়িতে ঢুকলাম, মা এখন দেখছি ইয়ে করে দিচ্ছে, কালার করে দিচ্ছে বাবাকে।
না না, কালার কোথায়, দাড়ি কামালাম।
ও তো কি করে দিচ্ছে ওটা? ও ইয়ে কামিয়ে দিচ্ছে। আচ্ছা এটা কোথায় রাখবো মাছটা?
হ্যাঁ, বেশি না,
এখানে রেখে দেবো? হ্যাঁ রেখে দিলাম। ওকে, বাপরে বাপ যা গেল। বাহ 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 বাবা, এবার বাড়িতেই দেখছি সবকিছু কাটার অবস্থা। এবার আমারটাও কেটে দিও মা, তাহলে আর আমার 100 টাকা 50 টাকা বেঁচে যাবে। চুল দাঁড়িয়ে দিয়ে 150 টাকা 200 টাকা।
পয়সাটা দিবি আমার। দাঁড়াও দাঁড়াও,
না বাড়িতে 50% অফ, 150 টাকাটা 75 টাকা দিয়ে দেবো।
তাই দিবি।
প্রদীপদা ভাবছি আমার 100 টাকা বাইচে গেছে, কি মজা। ও এই যে মা এবার কিন্তু বাটা মাছ রান্না করছে। বাবা বাটা মাছগুলো রান্না চলছে। বাটা মাছগুলো ভালো মা,
ভালো, কিন্তু কালকের মাছ মতো না।
এটা একদম জ্যান্ত বাটা মাছ, ভালো। নড়ছিল, কেটে কুটে দিয়ে দিয়েছে।
এই মাছটা ভালো।
ওই মাছটাও নড়ছিল। এই যে চলে গেল মাছ, একদম ছাকা ছাকা তেলে। মা বলেছিল আজকে ঝোলের মাছ আনতে, তাই তো?
আবার
বলেছিল ঝোলের মাছ আনবি, ঝোলের মাছ, ঝোলের মাছ খাইতে হইবে। প্রদীপ এখন ঝোলের মাছ খাইতে পারে না।
সব নিয়েছি
এখন প্রদীপের জন্য ছোট ছোট মাছও এনেছি। আমি চাই প্রদীপ এখন সুস্থ স্বাভাবিক হয়ে উঠুক, আবার আগের মতো সবকিছু হোক, আবার মজা হোক, আবার আনন্দ হোক, তাই না বলো?
ঘরে, সবই তো ঘি তেল
এটা কে না চায়? ভাজা তো চলছে। বাবার মাছের ঝোলটা হয়ে গেল, বললা না তো? কি দিয়ে করলাম?
আদা জিরে বাটা আর কি, আর লঙ্কা, ও তো তেলের তো না,
কি মাছ দিয়েছে ওটা?
সব রকম মাছ দিচ্ছে। এটা তাজা মাছটা দেখছে চোখের সামনে।
তাজা মাছ তো দেবাই, ওই মাছটা এনেছি তো ওই কারণে। সেটা ঠিক আছে, কিন্তু ওই এমনি ভেজিস কি দিয়েছেন?
ওই ঝিঙে আর পটল,
ঝিঙ্গা পটল দিয়ে বাবা তো তরকারি করে দিছো মাছের ঝোল।
ঝিঙে পটল সকালে ভেজেও দিয়েছি।
ও আজ আমার সকালে খিদেই পাইনি।
একরকম লাউ লাউ করেছি, লাউ করেছি।
হ্যাঁ ও খাওয়া দাওয়া চলছে এখন,
খাওয়া দাওয়া চলছে,
মানে রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া হবে। ইয়াস। আচ্ছা এখানে আমার মাছের তেলটা ভাজা। আমার কি কি দিলে এর ভেতরে?
কিছু দিনই আদা টমেটো।
আদার। আজকে তুমি এখানে রান্না করছো, কালকে তুমি কোথায় করবে কে জানে।
আর কোথায় আগে
ওরে বাবা রে, এদিকে আলু ভাজাভাজি শুরু হয়ে গেছে। কি ফোড়ন দিলাম এখানে? জিরে।
জিরে
শুধু মাছের ঝোল আর ভাত। আজকে আমি দুপুর সকাল থেকে কিছু খাইনি, আমার শরীরটা ভালো নেই। কালকে রাত্রিবেলা জয় মাতার অরুণদা এসেছিল, তুমি তো জানো না। আর তুমি বলেছিলে না কেন তুমি কেন আদা দেয়, আদা দেয় না বলেছিলে না ইয়েতে, ওই খিচুড়িতে, সেটা কারণটা বলেছে ভিডিওতে।
কিসে? হ্যাঁ
তোমার কথা বলেছি। আর খুব ফ্যামিলি তো আমাদের ভিডিও দেখে সবাই।
আমি এটা আদা দিই তো।
হ্যাঁ, এবার কেন বলছে কি কারণে সেটা তোমাদের বলে দিই, বুঝছেন প্রদীপদা? জয় মাতার অরুণদা বলছে তোমার বাবা খুব মজাদার মানুষ, খুব উজ্জ্বল, এনজয় করতে ভালোবাসে। আমি বললাম বাড়িতে আসো। অরুণদাকে বাবা মনে হয় অরুণদাকে মেবি চেনে না, যাই হোক, কিন্তু অরুণদা বাবাকে চেনে। জয় মা তারা সে অরুণদা। কালকে দেখা হলো, মানুষটা আলাদাই, অন্যরকম। এই চলে গেল, ওর ভেতরে টমেটো আদা,
না আরে আর কিছু দিই
টমেটো আর আদা তো দিয়েছে সুন্দর করে।
না, রান্না করতে
রান্না বান্না চলছে কচি করে।
ইচ্ছা নেই রান্না করতে যাওয়া।
কেন গো
এত কাজ করে, এত কাজ করে যাওয়া যায় না।
এখনো কিছু গোছানোই হয়নি?
আমি কখন গোছাবো, কখন করেছি তো খানিক, কখন করবো, সারাদিন কাজ।
কালকে তো গুছিয়ে নিতে পারতাম। তুমি তো জানো দুদিন তিন দিন হাতে টাইম পেয়েছো।
হ্যাঁ তা টাইম পেলে কি হবে, কাজগুলো তো
জিরের গুঁড়োও চলে যাচ্ছে। আজকে একদম মাছগুলো কিন্তু তুমি মানো আর না মানো, একদম জ্যান্ত তাজা মাছ, একদম তাজা মাছ এনেছে, তুমি কিন্তু বলতে পারবে না আমাকে।
দুটো মাছই লাগে।
হলুদ লঙ্কার গুঁড়ো এত দিও না।
আর বেশি দিন এটা ঝাল লাগে
আজকে মাছের তেলটাও ভালো হবে মা, তাই না?
না।
দাদা মাছটা কি আমি ঠিকঠাক দামে এনেছি?
কত করে এনেছিস আমি জানি না।
180 টাকা করে।
হুম, মাছ
হ্যাঁ, রুই মাছ জ্যান্ত।
180 টাকা।
আমাকে বলছে 220 টাকা, বলছে 200 টাকা করে না, বলছি বাবাকে 180 আর আমাকে 200।
তারপর কতখানি হচ্ছে?
1 কেজি 350,
মানে 15 54।
1 কেজি 350 গ্রাম। ক পিস মাছ? 8 পিস। 8 পিস মাছ মা।
হুম,
এস করে ওর জন্য মাছটা দেখতে ঠাসা মাছ, এক পিস খাবো তাও ভালো মন্দ ভালো খাবো।
মাছটা ঠাসা। দু পিস খাবি, এক পিস খাবি কেন? খাবি নাকি?
চলে গেল জল কচি করে। আমরা এই বিষয়টা নিয়ে আর এগোতেই চাই না, কচি করে এখন মাছের ঝোল খাবো ব্যাস। হায়দ্রাবাদে যদি এরকম মাছ পাই তাহলে মাছ নিয়ে নেবো।
আর আগে বাবা ভালো হোক, দেখ বাবা কি করে ভালো হবে।
না না, ও আরে খেতে খেতেই তো ভালো হবে, মানে ভালো মন্দ তো খেতেও হবে,
হ্যাঁ বাবাকে আগে যে যার জন্য যাচ্ছি আগে সেটা সফল হোক, তারপর।
সব হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে গেলে হায়দ্রাবাদে বিরিয়ানিও খাবো। হ্যাঁ হ্যাঁ, কি বলছি এসব, না আগে ঠিকঠাক হোক সেটাই তো চাই।
আর ভাল লাগে না আমার আর।
অনেকটাক্ষণ ফোটাফুটি করার পরে মাছগুলো চলে গেল। বাহ, ও তুমি বাটা রুই সব একসাথে হয়ে গেল?
হ্যাঁ বাবা, বাবা একা খাবে?
আমরাও খাবো।
কালকের কিন্তু মা মাছগুলো কিন্তু আমি এই কদিন ভালোই এনেছি।
হ্যাঁ, ওই মাছটাও রয়েছে, খাবি না থাকবি?
কোন মাছটা হলো তো?
ওই কালকে মাছ রেখে দিয়েছি।
ওই ইয়ে মাছটা কি জানো,
কালকে ও খেয়ে দিতে পারবে।
কি বলো না মাছটার নাম?
পাবদা আর জিও।
হ্যাঁ, দুটো মাছই ভালো। কি কইছো, আমি খাবো না আবার? মাছই তো ভক্ত। তুমি বলছিলে ডিম খেয়ে যাবা, ডিম খেয়ে কোনোদিন কেউ যায় নাকি শুভযাত্রা করতে?
মা মাঝে কষ্ট কটা বাজে দেখতো,
ডিম খেয়ে যদি যাত্রা করো সেই যাত্রা সফল হয় না।
কিচ্ছু হবে না।
আমি ভাই, আমি ডিম খেয়ে কোথাও যাবো। তাহলে মাছ ভাই আজকের মতো রান্না বান্না এখানে কমপ্লিট।
বলে একটু ধনে পাতা আনতে আনলি না,
ধনে পাতা তুমি আমাকে আনতে বলোনি, যখন আমি বেরিয়ে গেছি তখন তুমি আমাকে বলেছো।
বোধ নেই।
ও বোধ হবে কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো নিতাই গোবিন্দ।